নতুন নিয়মে রাইজ থেকে বাংলালিংকে কীভাবে ফিরে যাবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আগে আমরা সাধারণত রাইজ অ্যাপ সাইন ইন করার সাথে সাথে লগ আউট করে বাংলালিংকে ফিরে যেতে পারতাম, তবে এখন কিন্তু সেটা সম্ভব না। নির্দিষ্ট একটা টাইম দেওয়া আছে, সেই টাইমের মধ্যে কিন্তু আমাদের লগ আউট করতে হবে, লগ আউট করে বাংলালিংকে ফিরে যেতে হবে। তবে কীভাবে আপনি বাংলালিংকে ফিরে যাবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। চলেন দেখিয়ে দিই আপনারা কীভাবে রাইজ থেকে বাংলালিংকে ফিরে যাবেন। ফার্স্ট অফ অল আপনাদের রাইজ অ্যাপটি লগ ইন করার পর আপনার জাস্ট অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। সো অ্যাপের ভিতরে প্রবেশ করার পর আপনি দেখতে পারবেন যে ডেইলি চেক ইন বোনাস পঁচিশ এমবি করে আপনি পেয়ে যাবেন। এরপর আপনি এখান থেকে দেখতে পারবেন যে রাইসের যে প্রোফাইল আইকনটি আছে, জাস্ট আপনি প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে সুইচ টু বাংলালিংক, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে কিছু শর্ত দেবে। আগে এরকম একটি শর্ত ছিল না কিন্তু, যে এখানে লেখা আছে যে নোট, এখানে তিরিশ দিন আপনি জাস্ট রাইজ থেকে সুইচ করতে বা লগ আউট করতে আপনাদের তিরিশ দিন সময় লাগবে। আপনি যদি একবার রাইসে সাইন ইন করেন, সেক্ষেত্রে আপনি যদি সাইন আউট বা লগ আউট করতে চান সেক্ষেত্রে আপনাকে তিরিশ দিন অপেক্ষা করতে হবে। জাস্ট আপনি তিরিশ দিন অপেক্ষার পর কিন্তু আপনি এখান থেকে ফিরে যেয়ে বাংলালিংকে ফিরে যেতে পারবেন। সো তারপর আপনি এখানে দেখেন যে only main balance account will be transfer to Banglalink, আপনি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন এবং এনি প্যাক ব্যালেন্স আপনি ইন্টারনেট মিনিট এস এম এস এগুলো কিন্তু কিনতে পারবেন। Banglalink user can purchase only Banglalink products কিন্তু এখান থেকে আপনি কিনতে পারবেন। সো আপনি জাস্ট আপনার রাইসে সাইন ইন করার পর তিরিশ দিন হলে আপনি জাস্ট এখান থেকে I agree এখানে জাস্ট টিক মার্ক উঠিয়ে কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আপনার রাইজ থেকে বাংলালিংকে লগ আউট হচ্ছে এবং একটি মেসেজ চলে আসছে। মেসেজে লেখা আছে যে আপনি সফলভাবে লগ আউট করেছেন। তারপর আপনি এখান থেকে গো টু হোমে ক্লিক করে দেবেন। সো গো টু হোমে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার রাইজ অ্যাপটি লগ আউট হয়ে যাবে এবং আগের মতো সকল কিছু ব্যবহার করতে পারবেন।